चलिए शुरू करते हैं।
বুকের পাটা ভেঙে চুরমার হয়ে গেছে চারদিকে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
This is দাবদাবা।
अच्छा।
কি হবে বলে জীবনটা গেল চলে। আমাদের কষ্ট তোমরা কেউ বুঝবে না।
ये क्या है?
জমে থাকা অভিমানে।
সো হেই গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে গেছো কি ব্লগ হতে চলেছে, তাও তোমাদেরকে বলে দিই, আজ কুসুমডহরী যাচ্ছি বাইকে পুজো দেওয়ার জন্যে। তো এত রোদ গরমে বেরিয়ে গেছি আমরা চারজনে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো চলো। তো গাইস, এত রোদ গরমে আমরা বেরিয়ে গেছি বাইকে পুজো দেওয়ার জন্য। বুকের পাটা থাকা দরকার, যেটা আমাদের মধ্যে আছে। ইয়ার কি লয়, this is দাবদাবা। তো গাইস, তোমাদেরকে বলছিলাম না যে বুকের পাটা থাকা দরকার, যেটা আমাদের মধ্যে আছে। সত্যি বলছি গাইস, কুড়ি মিনিট আসার পরে বুঝতে পারছি বুকের পাটা ভেঙে চুরমার হয়ে গেছে চারদিকে। এখন শুধু ছাওয়া খুঁজছি, ছাওয়াই দেখতে পাচ্ছি না। গামছাটা নিয়ে এসেছিলাম, নাহলে মুখটা গলে গলে পড়ে যেত।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
সবাই দেখতে পাচ্ছ আমরা চারজনে বেরিয়ে গেছি, হাফ রাস্তার বেশি চলে এসেছি, এখনো অনেকটাই যেতে হবে।
ये क्या है?
চলো যা যা। তো গাইস, আমরা বেরিয়েছি মানে আমরা যাবো, ইয়ার কি লয়, আমরা যতই রোদ হোক আমরা থামবো নি, এখানেই আমাদের শেষ লয়।
क्या बात है सर, क्या बात है सर, क्या पर ये बात है। अरे सर क्या बात है।
তো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি কুসুমডহরীর মন্দিরে। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই হচ্ছে কুসুমডহরীর মন্দির, আর এখানে সব পুজো দেওয়ার জন্য সবকিছু জিনিস পাওয়া যায়। এই যে এই সামনে। তো এই রাস্তায় এত রোদ গরমে এলাম, কিন্তু মন্দিরটা এত ঠান্ডা কিছু বলার নেই।
তো গাইস পুজো দিয়ে কমপ্লিট।
গাড়ি কিনলি, পূজা দিলি, মিষ্টি খাওয়া। এখানে তো দোকান আছে।
তো গাইস ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। আর রোদে তাকাতে পারছি না, হাসতে থাকো বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। তো গাইস আরেকটা কথা, কি হবে বলে জীবনটা গেল চলে, আমাদের কষ্ট তোমরা কেউ বুঝবে না।